ওই যে বললাম আমি আমার হাজব্যান্ডকে ভাগ্য করে পেয়েছি। এই দেখো এবার আমরা আরাধনা থেকে বেরিয়ে যাব। আগের পার্টে তো দেখেইছো যে আমরা আরাধনায় বসে রেস্ট নিচ্ছিলাম। তো আরাধনা থেকে বেরিয়ে যাবো বলেই কিন্তু আমার হাজব্যান্ড এখানে আমার পায়ের মধ্যে এই যে ক্রেপ ব্যান্ডেজটা আবারও ভালো করে বেঁধে দিচ্ছিলো। আর আমার পায়ে না খুব ফোসকা পড়ে, মানে আমার বান্ধবীর আর আমার পায়ে ফোসকা পড়বেই পড়বে। আগের বছরও পড়েছিল, এবছরও পড়েছিল। আর আগের বছর একটু বেশিই ফোসকা পড়েছিল, এবছর একটু কম পড়েছে। তার কারণ আমরা জানতাম যে আমাদের পায়ে ফোসকা পড়বে, সেই জন্য কিন্তু আমরা প্রথম থেকে অ্যাঙ্কেলগুলো পরে নিয়েছিলাম। আর আমার বোনের পায়ে ফোসকা পড়ে না, যেহেতু ও একটু হাঁটাচলা করে, ও ছেলেকে স্কুলে নিয়ে যায়, পড়াতে নিয়ে যায়, তো সেই জন্যে। আর আমি যেহেতু ঘর থেকে একদমই বেরোই না, তো সেই জন্য কিন্তু আমার পায়ে খুব বেশি মানে ফোসকা পড়ে যায় একটুতে। আর আমার বান্ধবীর পায়ের অবস্থাও খুব বাজে, একটুও ফোসকা পড়েনি। তো আমার বোন দেখাচ্ছিলো ওর পা একদম পুরো ভালো আছে। আর প্রথমে তো দেখলে কি সুন্দর পা নিয়ে বেরিয়েছিলাম আলতা টালতা পরে, তারপরের অবস্থা। আর তারপর দেখো রাস্তায় কেমন মানে কীরকম একটা অবস্থা, মানে সবাই ঘুমোচ্ছে, বসে আছে। আর দেখো যারা যারা হেঁটে যাচ্ছে কারোর পা চলছেই না, আর আমারও পা কিন্তু একদমই চলছিলই না। তাও কিন্তু রাস্তায় বসে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। আর রেস্ট নিতে নিতে দেখাচ্ছিলাম যে এখন কটা বাজে। এখন দেখো বাজে 4:01। তো এখন বসে বসে আমরা রেস্ট নিচ্ছি, আর 5-10 মিনিট পরে কিন্তু আমরা উঠে আবারও হাঁটা শুরু করব। তার কারণ কি বলতো, বসতে তো ইচ্ছা করছে, মনে হচ্ছে একটু বসে যাই একটু বসে যাই, কিন্তু যত বসছি ততই পা ভার হয়ে যাচ্ছে। দেখো এখানে কিন্তু মানব থেকে আমার হাজব্যান্ড কিন্তু বাঘটা এই দেখো একা একা নিয়েছে, কীভাবে নিয়ে যাচ্ছে, এত ভারী একটা বাঘ। শুধু ও কেন, কত ছোট ছোট বাচ্চা বাচ্চাগুলোকে দেখছিলাম যে কীভাবে ভারী ভারী বাঘগুলো কি সুন্দর একা একা নিয়ে যাচ্ছে। আর সত্যি বলতে ভেবো না আমার হাজব্যান্ডকে দেখে বা আমার হাজব্যান্ডের বন্ধুদেরকে দেখে যে আমরা ওদের সাথেই হাঁটছিলাম। সত্যি বলতে ওদের সাথে আমাদের সারা রাস্তা কোথাও দেখা হচ্ছিলো না, আমরা আমাদের মতো নিজে নিজে হাঁটছিলাম। আর যেখানে যেখানে ওরা গিয়ে বসে রেস্ট নিচ্ছিলো, মানে যে মন্দিরগুলো পড়ে সেই মন্দিরে, তো সেখানে গিয়ে গিয়েই ওদের সাথে দেখা হচ্ছিলো। যেমন প্রথমেই বিশালক্ষীতে দেখা হলো, তারপরে হচ্ছে কি নটরাজে দেখা হলো, তারপর আরাধনায় দেখা হলো, তারপর মানবে দেখা হলো। আর এবার কিন্তু আমরা হাঁটছি, দেখো অনেকটাই কিন্তু ভোর হয়ে এসেছে। তারপর দেখো এখানে সব বন্ধুরা মানে ফাঁকিবাজি কি বলবো, সবাই কিন্তু চলে গেছে এখান থেকে। আর এখানে রয়েছে ছোটনদা, শানুদা আর আমার হাজব্যান্ড। এই তিনজন মিলে যে কতটা কষ্ট করে বাঘটা নিয়ে গেছে ধারণার বাইরে। আর এখানে দেখো আমার কাঁধে কিন্তু বাঘ আছে, বাঘ থাকার পরেও কিন্তু আমি হাঁটতে হাঁটতে একা একা হাঁটতে হাঁটতে আমার সাথে কিন্তু আর কেউ নেই, আমি কিন্তু সবাইকে হারিয়ে ফেলেছি। হারিয়ে ফেলার পর দেখো আমার কাঁধে ব্যাগ, আমি চলে এসেছি এই যে welcome to Tarakeswar গেটের এখানে। আর এই দেখো আমি একা একা। তারপর না এখানে আমার ফোন এসেছিলো আর আমার কাঁধ থেকে না গামছাটাও পড়ে গেছিলো। এবার আমি বুঝতে পারছিলাম না যে আমি ফোনটা তুলবো না গামছাটা। এরকম না অনেক বাজে বাজে মানুষ তারকেশ্বরে যায়, যারা মেয়েদের পিছনে লাগতেই যায়, এরকম অনেক ভালো মানুষ থাকে যে তাদের মধ্যে একজন এসে কিন্তু আমার গামছাটাও তুলে দিয়েছিল। তারপর কিন্তু আমরা কিছুক্ষণ লোকনাথে বসেছিলাম। বসার পরে কিন্তু আমরা আবারও হাঁটতে হাঁটতে চলে এসেছি তারকেশ্বর। তারকেশ্বরে আসার পরে যেখানে পুজো দেওয়ার জন্য নাম টাম লিখিয়েছি, লেখানোর পরে কিন্তু আমরা এবার চলে যাচ্ছি সোজা তারকেশ্বর মন্দিরের দিকে, বাবার মাথায় জল ঢালবো বলে। যে জন্য এত কষ্ট সেটা তো আগে করতে হবে বলো। আর ওই দেখো খাঁচার ভিতরে কি যেন দেখা যাচ্ছে, হ্যাঁ বাবা। তো বাবার অনেকটা কাছে চলে এসেছি। আগে বাইরে যে মানে ঠাকুরটা রয়েছে ভোলেনাথ, সেই ভোলেনাথ বাবার দর্শনটা আগে তোমাদেরকে করিয়ে দিলাম। আর এবার যাব ভিতরে। আর ভিতরে যেহেতু ফোন অ্যালাউ নেই সেই জন্যে কিন্তু ভিতরে একদমই video করতে পারিনি। আর যেহেতু এটা শেষ সপ্তাহ ছিল, শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সেই জন্য কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। আর আমরা কিন্তু বলে দিই, আমরা কিন্তু গিয়েছিলাম মানে শনিবার রাত্রেবেলা বেরিয়েছিলাম রাখির দিন, আর আমরা গিয়ে জল ঢেলেছিলাম রবিবার। আর ঠাকুরের মানে এতই কামনা কৃপা আমাদের উপরে যে আমরা কিন্তু ঠাকুরের দর্শনও খুব ভালোভাবে করতে পেরেছিলাম এবং ঠাকুরের মাথায়ও খুব ভালোভাবে জল ঢালতে পেরেছিলাম। আর ঠাকুরের অনেক আশীর্বাদ যে সারা রাস্তা বৃষ্টি হয়নি। যদি বৃষ্টি হতো তাহলে কী হতো জানো, রাস্তার খোয়াগুলো অনেকটা উপরের দিকে জেগে জেগে উঠতো, আর আমাদের পায়ের চামড়াগুলো কী হতো, ভিজে গিয়ে অনেকটা নরম হয়ে যেত। তো আমরা কেউ ভালোভাবে হাঁটতে পারতাম না, পায়ের ভিতর খোয়াগুলো খুব বড় বড় খোয়াগুলো ঢুকে ঢুকে যেত, ছোটো বড় সব। সেই জন্য কিন্তু বৃষ্টিটাও হয়নি, ঠাকুর আমাদের সহায় ছিল। তারপর দেখো আমরা কিন্তু জল টল ঢেলে এখানে চলে এসেছি দুধ পুকুরের কাছাকাছি। ভেবেছিলাম দুধ পুকুরে স্নান করবো, কিন্তু আমাদের পায়ের অবস্থা এতটাই খারাপ ছিল, অতটা ঘুরে গিয়ে আমরা যে ঘাটে স্নান করব সেটা আমাদের দ্বারা সম্ভব হয়নি। কারণ দুধ পুকুরের যে আসল ঘাট, সেই ঘাটটা কিন্তু বন্ধ করে রেখে দিয়েছিল। সেই ঘাটটা যদি খোলা থাকতো তাহলে অবশ্যই কিন্তু আমরা দুধ পুকুরে স্নান করতাম। যেহেতু আমরা দুধ পুকুরে স্নান করতে পারিনি, তার জন্য কিন্তু আমার বান্ধবী একটা বুদ্ধি করে ওর গামছাটাকে এই যে এই গ্রিলের ফাঁক দিয়ে কিন্তু পুকুরের মধ্যে ফেলে দিয়েছিল। আর ভিজে যাওয়া গামছাটাকে তুলে নিয়ে গামছাটা চিপে যেটুকুনি জল বেরিয়েছিল সেই জলটা কিন্তু আমরা সবাই আমাদের গায়ের মধ্যে ছড়িয়ে নিয়েছিলাম।
পর নিরামিষ।
হোটেল থেকে ভাত খেয়ে সোজা বাড়ি চলে এসেছি। আসার সময় অবস্থা এতটাই খারাপ ছিল যে আর কোনো ভিডিওই করতে পারিনি।